আপনি যেটা বলতেছেন আসলে আমার পক্ষে সম্ভব না। আর এটা যদি আপনার ফ্রেন্ড জেনে যায় তাহলে তো আমার প্রবলেম হবে।
শোনো আসো, আসো।
আরে ভাইয়া, আরে আসেন ভাইয়া, আরে আসেন।
আরে সমস্যা নেই, আরে আসো না, আসো না তুমি, সত্যি তোমার অনেক ভালো লাগে আমার, সত্যি।
দেখেন ভাইয়া,
বসো, এরকম করো কেন তুমি? আসলে গাল চাবা ভাঙ্গা ভাবি পছন্দ হয় না আপনার মতো এরকম সুন্দর মেয়ে রে।
আর কি বলেন, ও তো আমার থেকেও বেশি সুন্দর। আমার মতো মেয়ে আমি কই পাবো? হ্যাঁ, আর আপনার যখন আমার মতো মেয়ে এতই পছন্দ, তাহলে একটা কাজ করেন, আপনি আমাকে নিয়ে যান আপনার বউ করে, তাহলে তো।
সত্যি আমার অনেক পছন্দ তোমার, সত্যি।
হুম।
হ্যাঁ সত্যি অনেক ভালো লাগে তোমার, সত্যি। দরজা বন্ধ থাকবে, কেউ তো আর জানবে না।
না না ভাইয়া, এটা হয় না, আমার শ্বশুর শাশুড়ি কেউ আসে যাবে। কি করিস তুই? আরে আমার ভাল লাগতেছে না, এই জন্য তো তোরা ভিডিও কল দিলাম। কি জানি আমার বাসায় আইছে। কে? উফ, দাঁড়া তো ফোনটা রাখ, আমি পরে ফোন দিতেছি। কে?
এটা কি শামীম সাহেবের বাসা?
হ্যাঁ ভাই, আপনি কে?
আমি মাসুম।
মাসুম। ও আচ্ছা, আপনি ওর সাথে ছিলেন মনে হয় না?
হ্যাঁ, আমি বিগত দিন ওর সাথে ছিলাম, 2 বছর হয়েছে আলাদা হয়েছে। আগে আমরা একই কোম্পানিতে ছিলাম। কেমন আছেন ভাবি?
আচ্ছা ভাইয়া, বসেন ভাইয়া।
কেমন আছেন
ভালো আছি, বসেন।
ভাবি? আল্লাহ, কত জার্নি করে আসছি ভাবি। বাচ্চা কাচ্চা নাই
না ভাইয়া, ও তো বিয়ের পরেই বিদেশ চলে গেছে।
তাই?
হুম।
তা আপনার খোঁজ খবর কি ভাবি?
খোঁজ খবর এই তো যা দেখতেছেন।
ওফ ভাবি, অনেক গরম পড়ে ভাবি। আসলে কিছু সামান দিছিল তো, এই কারণে আসা। আসলে ভাবি ওর সাথে আমার সাথে আজকে 2 বছর হয়েছে। আগে একই কোম্পানিতে চাকরি করতাম তো, এখন আলাদা হয়ে গেছে, অনেক দিন ধরে যোগাযোগ নেই।
ও হ্যাঁ, ও আমাকে বলছিল যে আপনার কাছে কিছু নাকি জিনিস পাঠাইছে, এটা আপনি আমাকে বাসায় দিতে আসবেন।
আর বন্ধু মানুষ, হ্যাঁ অনেকবার রিকোয়েস্ট করছে, এখন রিকোয়েস্ট করছে মতো তো আনতে হইব, যেহেতু বন্ধু মানুষ, এগুলো তো আর ফালানো যাইব না ভাবি।
অনেক ভালো কাজ করছেন ভাইয়া। আর ভাবির কি?
তো এগুলো রাখো, আমি যাই গে ভাবি।
হ্যাঁ রাখতেছি। ভাবির কি অবস্থা, ভাবি কেমন আছে?
আমি তো বিয়ে করি না এখনো।
কি এখনো বিয়ে করেন নাই?
না আসছি দেখি বিয়ে শাদী করবো। তা আমি যাই গে ভাবি, আপনি সামানগুলো রাখেন, আমি যাই।
আরে ভাই ওগুলো রাখতেছি, আপনি বসেন, কিছু খাওয়া দাওয়া করেন তারপরে না যান।
কেন যা রাখেন, আমার তো ভালো লাগে না ভাবি।
কেন ভালো লাগে না? আপনি বন্ধুর বাসায় আসলেন আর কিছু না খেয়ে কি চলে যাবেন? এটা কোনো কথা বলেন? খাইতে তো হবে।
আচ্ছা ভাবি, থাকে কে কে বাসাতে?
হ্যাঁ, কেউ থাকে না, এই পুরো বাসায় আমি থাকি।
তো তোমার শাশুড়ি শুনছিলাম ছিল, কোথায় ওর মা আম্মু কোথায়? খালাম্মা
ওরও বাইরে গেছে একটু।
বাহিরে গেছে।
হ্যাঁ
ও দেশের বাড়িতে যাওয়ার কথা ছিল, সেইখানে গেছে না এমনি কার কাছে গেছে?
হ্যাঁ, দেশের বাড়িতে গেছে ভাইয়া।
ভাবি তো এখন কি অবস্থা আপনার?
হুম?
শামীম ভাই তো আপনার অনেক আদর করে, অনেক ভালোবাসে, সারাক্ষণ দেখি ফোন করে, সারাক্ষণ দেখি ফোন করে, কথা বলে না?
হ্যাঁ, আমার সাথে তো সারাক্ষণ ভিডিও কলে কথা বলে।
সারাক্ষণ কি কথা বলে না? আমি দেখি সব ডিউটি থেকে আসার পর থেকে সারাক্ষণ মোবাইলে কল ধরে, কিন্তু জানি না আপনার সাথে এত ভালোবাসে আপনারে।
না না ভাইয়া, আমার সাথে তো এত কথা বলে না। ও দেখা যায় সকালবেলা ডিউটি যাওয়ার সময় একবার কথা বলে, এই তো, আর সারাদিন তো কথা বলে না। বলে যে কাজে অনেক বিজি থাকি, অনেক ধরনের। আর ও সারাদিন কার সাথে কথা বলবে? সারাদিন তো আমার সাথে কথা বলে না।
না ভাবি, সে সারাক্ষণ কথা বলে। আমি তো ভাবি আপনার সাথে কথা বলে। আমি ওর বাসায় পার্সেল আসানোর জন্য গেছিলাম, 2 দিন ছিলাম, বহুত দিন পরে বন্ধুর সাথে দেখা, পরে দেখলাম সারাক্ষণ।
কি বলেন? ও সারাক্ষণ কথা বলে? ও কার সাথে কথা বলে সারাক্ষণ? আমার সাথে তো ওইভাবে কথা বলে না। আমার সাথে দিন গেলে একবার কথা বলে, সকালবেলা ডিউটিতে যাওয়ার আগে কথা বলে, আর রাতে তো এসে ঘুমিয়েই পড়ে।
তাই ভাবি বিয়ে তো করবো, ভালো কোনো মেয়ে আছে কিনা আপনার কাছে?
মেয়ে, হ্যাঁ একটা মেয়ে আছে।
হ্যাঁ, কি হয় আপনার?
আমার চাচাতো বোন হয়। আপনি মেয়েটাকে দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই।
দেখি তো ভাবি।
দাঁড়ান, আমি মেয়েটাকে দেখি।
ভাবি না, এ গাল ছাবা ভাঙ্গা ভাবি, পছন্দ হয় না আপনার মতো এরকম সুন্দর মেয়ে নাই।
আর কি বলেন, ও তো আমার থেকেও বেশি সুন্দর।
না ভাবি, একদম আপনার মতো হইলে সুন্দর, অনেক সুন্দর হইতো, অনেক সুন্দর, একদম আপনার মতো একটা মেয়ে চাই ভাবি।
আমার মতো, আমার মতো তাহলে আমারই নিয়ে যান। আমার মতো আমি কই মেয়ে পাবো?
তাহলে ইয়ে করেন, আপনার বোন টোন নাই ভাবি?
আমার তো কোনো বোন নেই, আর আমি একমাত্র মেয়ে। আমার তো বিয়ে হয়ে গেছে আপনার ভাইয়ের সাথে।
দেখেন না তাহলে আপনার মতো হইলে আমার চলবে, একটা ভালো মেয়ে দেখেন না
আমার মতো মেয়ে আমি কই পাবো? হ্যাঁ, আর আপনার যখন আমার মতো মেয়ে এতই পছন্দ, তাহলে একটা কাজ করেন, আপনি আমাকে নিয়ে যান আপনার বউ করে, তাহলে তো হয় আপনার বন্ধুরও বউ হবো, আপনার বউ হবো।
ভাবি। আমি পারবো, দুইজনের বউ কেমনে হয়? মেয়ে মানুষ তো একজনের স্বামী, সমাজে কিছু কইব আমারে?
আরে আপনার সাথে তো দুষ্টুমি করলাম, আপনি কি বুঝেন না এটা? আচ্ছা যাই হোক ভাই, আপনার সাথে আমি অনেক কথাবার্তা বললাম, তো কি খাবেন বলেন? আপনি আপনার জন্য কি করতে পারি?
আমি চলে যাই ভাবি, তো আমি চলে যাই ভাবি,
চলে যাবেন কেন?
আমি যাই ভাবি।
আরে ভাইয়া বসেন, আপনি এত দূর থেকে আছেন, যদি না খেয়ে যান নিজের কাছেও খারাপ লাগে।
ভাবি তাই ভাবি, অনেক সুন্দর আপনি, সত্যি অনেক অনেক সুন্দর আপনি। ভাইয়া আসে না মাসুম আসে না?
না তো, ও মাসে ও গেছে 5 বছর ধরে।
তে একটা সন্তান টন্তান কিছু হয় না?
না না, ও বিয়ের 1 মাস পরে গেছে বিদেশ, আর এখন পর্যন্ত আসে নাই।
তে একা একা ভালো লাগে ভাবি?
ভালো তো লাগে, কেন লাগবে না?
তোমার মতো এত সুইট একটা মেয়ে, এত সুন্দর, এত ভালো, কেমনে থাকো একা একা?
কি যে বলেন না ভাইয়া, কেমনে থাকবো? এই একটু কষ্ট হয়, কষ্ট হলেও তো থাকতে হবে।
সত্যি আমার অনেক পছন্দ তোমার, সত্যি।
হুম।
হ্যাঁ সত্যি অনেক ভালো লাগে তোমার, সত্যি। হুম।
কি করতেছেন ভাইয়া? ভালো লাগে আসলে কি বলবো আপনাকে, ভালো লাগতেই পারে, স্বাভাবিক, বাট
আসো না কোথাও যাই একটু। হুম।
কোথায় যাবেন? আর
চলো ভাবি, খুব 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 ভালো লাগে তোমার চেহারা, মায়াবী চেহারা, অনেক অনেক ভালো লাগে। সত্যি তোমার চেহারা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে ভাবি। তোমার মতো যদি সত্যি তুমি না হইলে একটা করো, মাসুম আছে বিদেশে আছে থাকুক, তুমি আমার লগে আইসা পড়ো তোমার। হ্যাঁ আসো, হ্যাঁ যাইবা?
কি যে বলবো আপনাকে, আসলে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আচ্ছা চলেন আজকে আমরা কোথাও থেকে ঘুরে আসি, আপনারও মন ভালো থাকবে আর আমিও অনেকদিন ধরে বাসার বের হই না, তাহলে আমারও মন ভালো থাকবে।
তাই তো বাসাতে কেউ নেই, তাহলে আজকে দুজন বাসাতে থাকি, কোনো দিকে যাওয়ার দরকার নেই, তাহলে আর একটু ভালো হয় না?
হ্যাঁ।
আজকে 5টা বছর পাইতেছে না মাসুমের ভালোবাসা, হয়তো ভালোবাসা আমি দিয়ে দিব।
কি বলতেছেন ভাইয়া, আসলে মানে
কেউ নাই তো বাসায়,
যদি কেউ জেনে যায় আর।
দরজা বন্ধ থাকবে, কেউ তো আর জানবে না।
না না ভাইয়া, এটা হয় না, আমার শ্বশুর শাশুড়ি কেউ আসে যাবে। আপনি তাহলে এখন আসেন।
না না খুব ভালো লাগে তোমার ভাবি।
না না ভাইয়া, আপনি আসলে যেটা ভাবতেছেন এটা আমার পক্ষে সম্ভব না। আপনি উঠেন, চলেন আপনাকে আমি খাবার দিয়ে আপনি তারপর আসেন ভাইয়া।
আসো না, আসো না তুমি, সত্যি তোমার অনেক ভালো লাগে আমার, সত্যি।
আরে আসেন। দেখেন ভাইয়া,
বসো, এরকম করো কা তুমি, আসলে তুমি এরকম করো কা?
আপনি যেটা বলতেছেন আসলে আমার পক্ষে সম্ভব না, আর এটা যদি আপনার ফ্রেন্ড জেনে যায় তাহলে তো আমার প্রবলেম হবে।
প্রবলেম কি? আমি তোমাকে নিয়ে যাবো, আমি আমার বউ কইরা রাখবো তোমাকে।
না না ভাইয়া।
আসো না ভাই, আসো আসো।
আরে ভাইয়া, আরে।
আরে সমস্যা নেই, আর সমস্যা নেই।